আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রার্থী এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশীদের জন্য যে সর্বশেষ খবরটি রয়েছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা কবে শেষ হচ্ছে, রেজাল্ট কবে হতে পারে এবং গণবিজ্ঞপ্তি কবে প্রকাশিত হতে পারে, এ সম্পর্কে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দিতে হাজির হলাম আমি আরিফ খান, সতেরোতম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে NTRCA সম্পর্কে সকল তথ্য আপনি সাথে সাথে পেয়ে যেতে পারেন। তো চলুন আপনাদের আপডেট খবরগুলো জানিয়ে দিই। আঠারোতম শিক্ষক নিবন্ধনের কলেজ পর্যায়ের ভাইবা চলমান রয়েছে। যারা নিয়মিত ভাইবা প্রদান করছেন তাদের ভাইবা শেষ ভাইবা কার্যক্রম শেষ হবে আগামী উনত্রিশে মে। আজকে NTRCA যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, নোটিশ প্রকাশ করেছে, সেখানে উল্লেখ করেছে যারা কলেজ পর্যায়ে ভাইবা অনুপস্থিত রয়েছে বা কোনো কারণে ভাইবা দিতে পারছেন না, তাদেরকে আগামী বিশ মে এর মধ্যেই NTRCA অফিসে গিয়ে একটা আবেদন করতে হবে যথাযথ কারণ উল্লেখ করে, এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আপনাদেরকে একত্রিশে মে পুনরায় ভাইবা দেওয়ার সুযোগ দেওয়া হবে। একত্রিশে মে সকাল দশ ঘটিকায় মাত্র একদিনে আপনাদের ভাইবা কার্যক্রম শেষ হবে। এরই মধ্য দিয়ে আঠারো আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে দীর্ঘদিনের চলমান ভাইবা প্রক্রিয়া সেটি শেষ হতে চলছে এবং ভাইবা প্রক্রিয়া শেষ হওয়ার পরেই কিন্তু যে আমাদের কাঙ্ক্ষিত দিন, যে রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই দিনটি কিন্তু আমাদের সামনে খুব দ্রুতই হাজির হতে পারে। বিশেষ করে ঈদের আগে আপনারা জানেন যে কোরবানির ঈদের বন্ধ পাঁচ জুন থেকে চোদ্দোই জুন পর্যন্ত হতে পারে। এখন পাঁচ জুনের আগে চারটি কর্মদিবস পাওয়া যাবে। এর মধ্যে চার জুন সন্ধ্যার পরে আপনাদের রেজাল্ট প্রকাশে প্রকাশনার সম্ভাবনা রয়েছে। আর যদি কোনো কারণে চার জুন আপনাদের রেজাল্ট প্রকাশিত না করতে পারে, তাহলে আগামী উনত্রিশে জুন বৃহস্পতিবার আপনাদের ভাইবার রেজাল্ট প্রকাশিত হবে। এরপরে কিন্তু আপনাদের ই সনদের ব্যবস্থা করা হবে এবং ই সনদ দেওয়ার পরেই কিন্তু আপনাদের গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং খুব দ্রুততার সাথে আপনাদের গণবিজ্ঞপ্তি অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হবে। সেটি সম্ভবত আগস্ট মাসের শেষের দিকে প্রকাশিত হতে পারে বা তারপরে মাসে আপনাদের গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং আপনাদের নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুততার সাথে সম্পন্ন করা হবে। তো আজকে এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।